ইতালিতে স্পন্সর ভিসায় অনেকেই যাচ্ছে এবং অনেকেই কাজকর্ম করছে, অনেকে টাকা মাইর খেয়েছে। কিন্তু ম্যাক্সিমাম যেই ব্যাপারটা অধিকাংশ মানুষ জানে না যে স্পন্সর ভিসাটা আসলে ওয়ার্ক করে কিভাবে, আসলে এই টোটাল প্রক্রিয়াটা কি। তারা দালালের মাধ্যমে যাচ্ছে এবং দালালরা হিউজ পরিমাণের একটি টাকা খাচ্ছে। দেখা যাচ্ছে পনেরো লাখ, ষোলো লাখ, সতেরো লাখ টাকার মতো খাচ্ছে। <clears throat> এখন স্পন্সর ভিসা হচ্ছে দুই বছর মেয়াদি হয়, এক বছর মেয়াদি হয়। সো এই স্পন্সর ভিসাটা মূলত কিভাবে ফাংশন করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত সেটা আমি আপনাদেরকে আজকে একটু বিস্তারিত বুঝিয়ে বলি, যাতে আপনারা নিজেরাও অনুধাবন করতে পারেন যে আপনি যেই দালালের মাধ্যমে কাজ করছেন বা যেই এজেন্সির মাধ্যমে কাজ করছেন সেই এজেন্সি আপনার সাথে কোনো ফ্রড করছে কি বা আপনার কাগজগুলো কি ঠিকঠাকভাবে যাচ্ছে কিনা। দেখুন, স্পন্সরশিপ এই বিষয়টা হচ্ছে ইতালি থেকে ছাড়া হয়, যে ইতালি বলে যে আমার বিশ হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার কর্মী লাগবে, আমরা হচ্ছে প্রতি দেশ থেকে এতজন এতজন করে নিব। বাংলাদেশেও এটা প্রতি বছর বছর ছাড়া হয়। সুতরাং ইতালি যখন এই বিষয়টা অ্যালাউ করে তখন এই ইতালির যেসব কোম্পানি আছে, রেস্টুরেন্ট আছে বা বড় বড় বিজনেস আছে, সেখানে হচ্ছে ওয়ার্ক লেবার লাগে। সেই ওয়ার্ক লেবারের জন্য এফিসিয়েন্ট যদিও না হয়, যারা এফিসিয়েন্ট তারা হচ্ছে বড় বড় ওয়ার্ক পজিশনে যায়, আর যারা ইনএফিসিয়েন্ট তারা হচ্ছে নিম্ন স্তরের যেই সব কাজকর্মগুলো আছে সেগুলোর মধ্যে যায়। তারা তখন সেখান থেকে কাগজ ছাড়তে থাকে। এই কাগজ ছাড়তে থাকে বলতে কি, তাদের সেখানে ওপেন করে দেয়, বাংলাদেশের যারা ওয়ার্কার আছে তাদেরকে আবেদন করতে হবে। এখন বাংলাদেশে অনেকেই অশিক্ষিত, অনেকেই বোঝে না ব্যাপারগুলো কিভাবে কিভাবে কি করতে হয়, সেজন্য দালাল দরকার হয়, এজেন্সি দরকার হয়। এখন এই এজেন্সি, দালাল এরা নিজেরা ওই মানুষটার হয়ে আবেদন করে দেয় সেই ইতালিয়ান কোম্পানিতে যে আমাদের এখানে এমন একজন কর্মী আছে, সেই কর্মীকে আমরা হচ্ছে পাঠাতে যাচ্ছি, তোমরা আমাকে পারমিশন দাও, আবেদন করেছি। এভাবে আবেদন করে ওয়েবসাইটে। যখন ইতালির ওয়েবসাইটে যখন হচ্ছে আবেদনটা পড়ে যায় তখন হচ্ছে মালিক দেখে, মালিক দেখে কনফার্ম যখন করে, কনফার্ম করার পরেই হচ্ছে অ্যালাউ হচ্ছে যে এই মানুষটা, মানে এই কর্মীটা বাংলাদেশের, সে পারমিশন পেল ওই ইতালির কর্ম কোম্পানিতে জব করার জন্য। এখন যে বিষয়টা আসে সেই বিষয়টা হচ্ছে ভিসার বিষয়। ভিসার বিষয় কিন্তু ইতালিতে যেই কোম্পানি আছে তার করার কিছু নাই, এটা দেখবে হচ্ছে সম্পূর্ণ ইতালিয়ান গভর্নমেন্ট যে ভিসা দিবে না জন্য সকল কাগজপত্র গোছাতে হয়। সকল কাগজপত্র গোছানোর পরে ভিএফএস গ্লোবালে জমা দিতে হয়। ভিএফএস গ্লোবাল এমন প্রতিষ্ঠান যেটা হচ্ছে হচ্ছে অ্যাসিস্ট বলতে পারেন, যে কাগজপত্র গুছিয়ে তা হচ্ছে সেটা এজেন্সিতে সাবমিট করবে। তো তাদের কাছে দিতে হয়। তাদের কাছে দেওয়ার পরে ভিএফএস গ্লোবাল সব কাগজপত্র দেখে সেটা আবার ইতালিয়ান এম্বাসিতে জমা দেয়। এখন ইতালিয়ান এম্বাসি সেটাকে আবার পুনর্বিবেচনা করে, বিবেচনা করে তারা কনফার্ম করে যে এই কর্মীকে আমরা ভিসা দিব নাকি দিব না। যদি সকল কাগজপত্র ঠিক থাকে, সব কিছু রিকোয়ারমেন্ট ঠিক থাকে এবং আপনি যদি সন্দেহভাজন না হন, সেক্ষেত্রে আপনি ভিসা পেয়ে যাবেন। এবং যদি আপনি সন্দেহভাজন হয়ে থাকেন তাহলে আপনি ভিসা পাবেন না। এখন এই যে প্রসেসটা আমি বললাম, এই প্রসেসটা করার জন্য দালালরা হচ্ছে বারো লাখ, পনেরো লাখ, ষোলো লাখ করে টাকা খাচ্ছে। সো <clears throat> আপনার যদি জানা থাকে <clears throat> কিভাবে করতে হয় তাহলে সেভাবে আপনি করবেন। একটু ইন্টারনেট ঘাটলেই আপনি দেখতে পারবেন। আমাকে বলেন কিভাবে আবেদন করতে হয়, এই কাজগুলো কিভাবে করতে হয়, স্টেপ বাই স্টেপ দেখাতে হয়, দেখানো প্রয়োজন হয়, মানে আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি নিজে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো পিসির সামনে বসে, যে কীভাবে কীভাবে আবেদন করবেন, কিভাবে হচ্ছে আপনি কোম্পানি খুঁজে পাবেন, কিভাবে হচ্ছে আপনার মেইল তৈরি করবেন এবং আবেদনপত্র কীভাবে ফিল আপ করবেন, সেগুলো আপনারা যদি বলেন আমি মানে হচ্ছে সেগুলো নিয়ে কাজ করব বা আমি আপনাদেরকে করে করে দেখাবো। আসলে ওই বিষয়টা হচ্ছে অনেক মানে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে এবং কেউ দেখবে না বা কেউ আগ্রহ পাবে না, সেজন্য আমি বানাচ্ছি না। যদি আপনাদের মধ্যে প্রয়োজন হয় এরকম, তাহলে আমাকে কমেন্ট করবেন। আমি কমেন্ট যদি দেখি যে ভালো কমেন্ট, মানে প্রয়োজন খুব মানুষের, তাহলে আমি সেই ভিডিওটা তৈরি করব। আর যদি দেখি যে না কমেন্ট আসছে না, তাহলে আর ভিডিও করবো না, তাহলে বুঝে নিব যে এই বিষয়গুলো দর্শক চাচ্ছে না। আশা করি আপনারা সকল বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ এখানেই।